যশোর মনিরামপুরে আবারও সড়ক দুর্ঘটনায় নিহত হলেন ধলিগাতি গ্রামের মৃত নসিম বিশ্বাসের পুত্র মোহাম্মদ মুসলিম বিশ্বাস। পরিবার সূত্রে জানা যায়, সুন্দরপুর বাজারে ঈদগাহ থেকে নামাজ পড়ে রাস্তা পার হওয়ার সময় সাতক্ষীরা থেকে ছেড়ে আসা যশোর মহাসড়কে ঢাকা মেট্রো ব 11-5296 গ্রিন লাইন পরিবহনের ধাক্কায় নিহত হয় তিনি। বাসটি দুর্ঘটনা কবলিত স্থান থেকে পালিয়ে আসলেও মনিরামপুর বাজারে জনতা আটক করে পুলিশে খবর দিলে পুলিশ বাসটি হেফাজতে নিয়েছে। এ বিষয়ে মনিরামপুর থানা ইনচার্জ ওসি বাবলুর রহমান খান জানায়, ঘাতক বাসটি আটক করা হয়েছে। নিহত মুসলিম বিশ্বাসের মৃতদেহ মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে। আইনি কার্যক্রম শেষ হলে মৃতদেহ তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
যিনি মারা গেছেন উনি আমার চাচা, আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। উনি তো ধনাঢ্য ব্যক্তির ছেলে ছিলেন, সুন্দরপুর গ্রাম মোহাম্মদ নাসিম বিশ্বাসের মেজে ছেলে মোহাম্মদ মোসলেম উদ্দিন বিশ্বাস। উনি পেশাগতভাবে একজন কৃষি ছিলেন। উনি বাসা থেকে এসে আসরের নামাজ বাদ সুন্দরপুর ঈদগাহ ময়দানে নামাজ হয়, ওখান থেকে বেরোয় রাস্তায় উঠা মাত্রই সাতক্ষীরা থেকে যশোরগামী আসা একটি গ্রিন লাইন পরিবহন তাকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরে তো স্থানীয় উপস্থিতি জনগণ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে মনিরামপুর উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে। আসার পরে ওখানকার কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন।